আমি প্রতিদিন বলি ভাই, প্রত্যেকটা মাহফিলে বলি, দিনে দুইবার বললে দুইবারই বলি, গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, গুনাহ কাউকে সুখ দেয় না। প্রতিদিন আমি বলি, মদ যে খায় তার তৃপ্তি নাই, সে আরও নেশা করতে চায়। জুয়া যে খেলে তার তৃপ্তি নাই, সে আরও জুয়ার মধ্যে লেগে থাকে। নারীর ছবি উলঙ্গপনা, বেহায়া, জিনা ব্যভিচার যে করে তার তৃপ্তি নাই, সে আরও নারীর জন্য পাগল হয়ে থাকে। গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্থির আনে না, কিন্তু হালাল স্ত্রী, হালাল বিবি আল্লাহ তাআলা পুরুষকে তৃপ্তি দিয়ে দেয়। হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয়, হালাল উপার্জন সুখ এনে দেয়। হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, এটা কখনোই তৃপ্তি আনে না, বরং কিস্তি বাড়ায়, লোন বাড়ায়, লোভ বাড়ায়। অতএব শেষ কথা, গুনাহ সুখ দিবে না। এজন্য আমি দ্বিতীয় কথাটা বললাম, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, আল্লাহ বলেন ইসলাম ভিন্ন কিছুই আমি নেব না, কোরআন ভিন্ন, সুন্নত ভিন্ন, যুবক তোমার জীবনের কিছুই আমি নেব না। বুড়া মিয়া চাচা, আপনাদেরকেও বলি, বুড়া চাচাদেরকে, যারা চা দোকানে বসে বিড়ি খান, এই বদভ্যাস ছাড়েন। যারা চা দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, এই অসভ্য অভ্যাস ছাড়েন। ষাট বছর বয়স হয়েছে বুড়া চাচা, এখনো গুনাহ ছাড়লেন না, কবরে যাবেন কোন দিন, মরবেন কোন দিন, কোন দিন মরবেন? ইসলাম ভিন্ন যেই কোনো কাজকর্ম ক্রিয়াকলাপ আল্লাহ বলে আমি নেব না, নেব না। মুসলমান তোমাকে বলছি, তোমাকে আমি দিছিলাম, আমি পুরা ইসলাম দিছিলাম। আহা কি সৌভাগ্য আমার, যেদিন আমি জন্ম নিছি, এই ছেলেরা, এই বাপ, যেদিন আপনি আমি জন্ম নিছি, সেদিন মার পেট থেকে বের হয়েই পৃথিবীর আলো বাতাস প্রথম যেদিন আমি দেখলাম, সেদিনই আমার কানে জানায় দিছে, তাকবীর দিয়ে আল্লাহু আকবার আজান দিয়ে বলে দিয়েছে, তুই মুসলমানের বাচ্চা, তুই ইমানদারের সন্তান, তোকে আল্লাহ তাআলা ইমানের দৌলত দান করছে। সেই নিয়ামত তুমি এক নারীর পিছনে পড়ে অশ্লীল ছবি দেখে, উলঙ্গ নাচ দেখে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে আল্লাহকে নারাজ করে ছেড়ে দিলেন বাপ, ছেড়ে দিলা যুবক, করলাটা কি, করলাটা কি ভাইয়া? এজন্য ফিরে আসো ভাই, ফিরে আসো, নারীর ফাঁদ থেকে ফিরে আসো। নবীজি বলছে ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবীজি বলছে আমার উম্মত, দুনিয়ার ফাঁদ থেকে বাঁচো, নারীর ফাঁদ থেকে বাঁচো। নারী তোমাকে সর্বশান্ত করে দিবে, হালাল স্ত্রী ব্যতীত, হালাল স্ত্রী ব্যতীত অবৈধ প্রেম, নারীর লোভ কোন পুরুষকে পর্যন্ত স্বস্তি দেয়নি, স্বস্তি দেয়নি, সুখ দেয়নি।
আগুন জ্বালায় দিছে। হাজারো পরিবার, হাজারো ফ্যামিলি, হাজারো বংশ নির্বংশ হয়ে গেছে। আহ, পরকীয়ার কারণে নিজের স্বামীর থেকে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করা নারী নিজের সন্তানকে জবাই করে দিছে। কি পরিমাণ নির্মম শাহওয়াতের কাছে, কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার হয়েছে। এজন্য ফিরে আসো ভাইয়া, ফিরে আসো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।